আরে অহংকার চাঁদ সদাগর, তোকে আমি কতবার না বুঝে বলেছিলাম পুজো দে পুজো দে মরে, কিন্তু না, তুই যে আমার চরণে কিছুতেই পুষ্পাঞ্জলি দিসনি। যে করে হোক না কেন ছলে বলে কৌশলে তোর হাতে তো আমি পূজা নেবই নেব। ওই তো ধরন্তরের ভেসে সনিকাকে দিয়েছি পুত্রবর। সনিকা যে আমার নির্জন কুঠিরে বসে পুজো করছে। এই না না, আমি এখানে বেশি বিলম্ব করবো না, আমিও ছুটে যাবো সনিকার কাছে পুজো নিতে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। তাই তো এই চম্পকের অধিপতি চাঁদ সদাগর আমি আমার পরিবারে সনেকা আর ছয় পুত্রকে হারিয়ে পেয়েছি, শতপুত্রের এক পুত্র লক্ষিন্দরকে। তাই তো মনে বড় বাসনা, পুত্র লক্ষিন্দর উচ্চ শিক্ষায় শিক্ষিত অর্জন করেছে। তাই তো এই পুত্র লক্ষিন্দরকে এই রাজ সিংহাসনে বসিয়ে আমি সমস্ত চম্পকের রাজত্ব ভার দিতে চাই। একই কথায় কথায় আমার বিলম্ব হয়ে গেল। আমার সনেকা ওই পবিত্র দেবাদেবী মীনাক্ষী মহেশ্বরের মন্দিরে পুজোর আয়োজন করেছে। বিলম্ব করবো না, আমার এই রাজপ্রাসাদে অতি শীঘ্রই ছুটে যাব পবিত্র শিব মন্দিরে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ওগো মা, আজ দেখতে দেখতে লক্ষ্মীন্দর আমার অনেক বড় হয়ে গেছে। জানো মা, নিত্যদিনে যেমন তোমার প্রতি আমি পুষ্পাঞ্জলি দিই, তাই তো আজ সুন্দর করে পুষ্পের ডালি সাজিয়ে এনেছি মা। কেন জানো? আজ তোমার পদে পুষ্পাঞ্জলি দেবো বলে। তাই তো বলি, আজ একটিবার তুমি আমাকে দর্শন দিয়ে যাও মা, আমার পুজো তুমি গ্রহণ করো।
আজি দেব তার মন্দিরে মা গো অঞ্জলি জগাই, দেবদাসী হয়ে মাগো পূজারি জগাই। দেবতার মন্দিরে মাগো অঞ্জলি ঠাই, দেবদাসী হয়ে মাগো পূজারি জগাই। স্বর্গেতে আছো মা মনসা মর্তে দেহ ভর, তোমার পুজো করি মাগো মন্দিরের ভিতর।
বাহ, এই তো সনেকা পুজো শুরু করে দিয়েছে।
এসো এসো মা মনসা নেহ ফুল পানি, তোমার পুজো করি মাগো সোনা বানি আনি। এসো এসো মা মনসা নেহ ফুল পানি, তোমার পুজো করি মাগো সোনা বানি আনি। ওগো মা, একটিবার তুমি আমাকে দর্শন দিয়ে যাও। দেখো না আজ কি সুন্দর পুষ্পের ডালা সাজিয়ে এনে তোমার মধ্যে পুষ্পাঞ্জলি দিচ্ছি মা। আজ তুমি একটিবার আমাকে দর্শন দিয়ে যাও মা।
বাহ, এই না হলো পতিব্রতা স্ত্রী। আমি আসার পূর্বেই আমার দেবাদেবী মীনাক্ষী মহেশ্বরের মন্দিরে সনেকা পুজো শুরু করে দিয়েছে। সনেকা,
এ কি স্বামী তুমি এসেছো? বলো স্বামী, আমায় এইভাবে উচ্চ কণ্ঠস্বরে তুমি কেন ডেকে উঠলে?
সনেকা, আজ তোমার একান্ত নিষ্ঠা মন ভাব দেখে বড্ডই আনন্দিত মন হয়েছে আমার।
বলো স্বামী বলো।
সনেকা, বাহ বাহ সনেকা, এই চম্পকের সংসার মঙ্গল কামনার জন্য তুমি দেবাদেবী মীনাক্ষী মহেশ্বরের মন্দিরে একান্ত মনে কার পুজো করছো সনেকা?
বলো। জানো প্রভু, আজ এই দেবাদেবী মহেশ্বরের মন্দিরে একান্ত মনে আমি যে এক নতুন মায়ের পুজো করছি গো।
বুঝতে পেরেছি সনেকা, বুঝতে পেরেছি। নিশ্চয়ই তুমি মাতা দশভুজার পূজা করছো, তাই তো?
না প্রভু, আমি যে মাতা দশভুজার পুজো করছি না।
এ কি বলছো সনেকা? হ্যাঁ, বুঝতে পেরেছি। না, আমি বুঝতে পেরেছি সনেকা, নিশ্চয়ই তুমি মাতা চণ্ডিকার পুজো করছো, তাই তো?
না গো, আমি যে মাতা চণ্ডিকার পুজো করছি না স্বামী।
এ কি বলছো সনেকা? সংসার মঙ্গল কামনার জন্য না পুজো করছো তুমি দশভুজার, না পুজো করছো মাতা চণ্ডিকার, তবে এই পবিত্র দেবাদেবী মীনাক্ষী মহেশ্বরের মন্দিরে তুমি কার পুজো করছো?
সত্যি স্বামী, আজ যদি আমি প্রকাশ করে না বলি তবে কেমন করে বুঝবে? তবে শোনো না, এই নির্জন কুটিরে বসে আমি না করছি দেবী দশভুজার পুজো, আর না করছি মাতা চণ্ডিকার পুজো। আমি মনের দুঃখে এই নির্জন কুটিরে বসে আমি যে মা মনসার।
সনেকা, সনেকা, এতদিন ভেবেছিলাম তুমি আমার পতিব্রতা স্ত্রী, স্বামীর বাক্যকে লঙ্ঘন করে এই পবিত্র শিবের মন্দিরে তুমি গানের ঘর স্থাপিত করেছো।
স্বামী,
সনেকা, যে আমার চিরশত্রু এক এক করে সমস্ত কিছু কেড়ে নিয়েছে, তার ঘর স্থাপিত করেছো এই পবিত্র শিবের মন্দিরে। সনেকা, তোমার এই স্পর্ধা দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। সনেকা, এই মুহূর্তে বিসর্জন করো কালীর ঘর।
ছি ছি ছি, এইসব কুমঙ্গলের কথা তোমার মুখে মানায় না স্বামী।
এ কি বলছো সনেকা?
আমি পুজোর মন্ত্র শিখেছি, কিন্তু আমি পুজো বিসর্জন করতে শিখিনি।
তুমি পুজোর মন্ত্র শিখেছ, বিসর্জন জানো না। আজ স্বামীর সামনে এইভাবে স্বামীর বাক্যকে লঙ্ঘন করে স্বামীর মুখে মুখে করছো তক্ষ, যে আমার চিরশত্রু করেছো ঘর স্থাপিত। সনেকা, বারবার বুঝিয়ে বলার পরেও তুমি করছো না বিসর্জন ওই কানের ঘর। বেশ সনেকা, নিজ নয়নে দর্শন করো ওই কানের ঘর আমি কি করে বিসর্জন করি।
স্বামী,
হ্যাঁ সনেকা, হ্যাঁ।
না।
একান্ত মনে যে হস্তে পুজিয়াছি দেব শূলপাণি, না পুজিব আমি ওই চ্যাংমুড়ি কানি।
স্বামী
দর্শন করো সনিকা, ওই কানির ঘট আমি কি করে বিসর্জন করি।
না স্বামী না।
পুজো দাও, পুজো দাও বলে চাঁদ,
কে অলক্ষ্য হইতে কইছ কথা, দেব না দেবী অথবা পিশাচিনী, কহ কথা চাঁদের সন্মুখে।
এসেই পড়েছি চাঁদ।
কে, কি নাম তোমার?
শিবের নন্দিনী আস্তিক জননী, নাম যে আমার দেবী মনসা।
মনসা। কানি, কি আশা নিয়ে ছুটে এসেছিস চাঁদের সন্মুখে?
চাঁদ, ত্রিজগতে যত দেব দেবী আছে সবার পূজা বিশ্ব মাঝরে, মোর পূজা কেহ নাই করে, তাই তো বলি চাঁদ তোরে পূজা দে, পূজা দে মরে।
তোরই পুজো করিলে কি হবে মরে?
চাঁদ, পুজো দাও, পুজো দাও মরে, ধনাতে যত লাগে বাড়ি বা চম্পুলাই নগরে।
আরে কানি, শিবের আশীর্বাদে চাঁদ বড়ই ভাগ্যবান। হীরা বাড়ি কি মোর বাড়ি গড়াগড়ি যায়, আর কিঞ্চিত ধনের লোভে পুষ্পাঞ্জলি দেব তোর পায়। কি করে ভাবলি কানি ঢামে না ভাতারি?
চাঁদ, আমি যে তোমার কাছে আজকে অনেক আশা করে এসেছি, তুমি শুধু আমায় একটিবার পুষ্পাঞ্জলি দাও না চাঁদ।
আশা? আরে চেঙ্গমুড়ি কানি ঢামনা ভাতারি, সেই আশা তোর ব্যথা।
চাঁদ, তুই কি ভুলে গেছিস সেদিনের কথা?
কোন দিনের কথা
তোর এক এক করে ছয় পুত্রকে মেরেছে সুপারির বাগানে, তোর এক এক করে চৌধুরীঙ্গা ধনচণ্ড সাগরের জলে, সেদিনের কথা গেছিস ভুলে?
মনে আছে মরে, মনে আছে মরে, মনে আছে, মনে আছে। ওরে কানি ঢ্যামনা ভাতারি, সমস্ত কিছু মনে আছে মরে। যেই পিতার একবার পুত্র হারিয়ে যায়, সেই পিতা কি যন্ত্রণার কথা বলতে পারে? তাই তো হারিয়েছি চত্বনিজ্ঞা ধনজন ওই সাগরের জলে, হারিয়েছ এই পুত্র ওই সুপারির বাগানে। সমস্ত কিছু দুঃখ যন্ত্রণা নিয়ে বেঁচে আছি এই চম্পকের রাজপ্রাসাদে। তাই তো ছলনা করে হরণ করেছিলিস মহাজ্ঞান মন্ত্র মরে। এই মাতা চণ্ডিকা হেমস্থল দান করেছে মরে। হেমস্থল যতদিন থাকবে এই চম্পকের রাজপ্রাসাদে আমার সঙ্গে, কিছুই ক্ষতি করতে পারবি না মোর। তাই তো এই কালী ঢ্যামনা ভাতারি সমস্ত দুঃখ যন্ত্রণার কথা মেটে নিব এই হেমস্থল দিয়ে। আরে চেংমুড়ি কালী ঢ্যামনা ভাতারি, এই সহ্য কর আমার হেমস্থলের।
কি নাই স্বামী? চাঁদ! বিষধর বিষয় নামের ত্রিভুবনে জানে, মোর পূজা না করলে সর্বনাশ করবে তোরে। তোর সব পুত্রকে বিবাহ রাত্রে রাখবি সাবধানে, বিবাহ রাতে খাইবে কাল সর্পে।
এই চাঙে মরি কানে বারে বারে বিরক্ত করিস মরে। এই নে সমস্ত।
চাঁদ, এক চাঁদ, তুমি আজ আমায় পুজো না দিয়ে অপমান করছো। শোনা তো তোমার একটা কথা, থাক বস্তু চাঁদ প্রতিটা লইয়া হিয়ার, তোমার শত শত অহংকার আমি ভেঙে করবো চুরমার। তব পুজো চাই, তব পুজো চাই, প্রতিকার রইলে আমার।
এই কানে কি বলে গেল? শতপুত্র সপ্তম পুত্র লক্ষ্মীন্দরকে রাখতে হবে আমায় অতি সাবধানে, নইলে খাইবে বিবাহ আসরে। ওরে কানি ঢ্যামনা ভাতারি, তুই হয়তো জানিস না চম্পকের চাঁদ সদাগর বড়ই তেজি, যে প্রতিজ্ঞা করে একবার প্রতিজ্ঞা লঙ্ঘন করে না। দেব না তোর চরণে পুষ্পাঞ্জলি। কি করে ক্ষতি করতে পারিস আমার পুত্র লক্ষ্মীন্দরকে এক রাত্রি? জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
অপমান, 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 ছড়ের অপমান। ওরে অহংকার চাঁদ সদাগর, তোকে আমি কতবার না বুঝে বলেছিলাম পুজো দে পুজো দে মরে, কিন্তু না, তুই যে আমার চরণে কিছুতেই পুষ্পাঞ্জলি দিসনি। যে করে হোক না কেন ছলেবেলা কৌশলে তোর হাতে তো আমি পুজো নেবই নেবো। ওই তো আমার পিতা বলেছিল যত সযুক্তি লাগে ওই নাতা দিদির কাছে যেতে। এ না না, আমি এখানে বেশি বিলম্ব করবো না, আমিও ছুটে যাবো নাতা দিদির কাছে, দেখে আমার দিদি আমাকে যুক্তি দেয়।
আমরা নেতাপত দু বোন, মনসা পূজা ছাড়া কিছুই বোঝে না। তাকে চাঁদের হাতে পূজা আদায় করতে পাঠিয়েছিলাম ওই চম্পকনগরে, কিন্তু জানি না আজ দেখতে দেখতে কয়েকদিন গত হয়ে গেল, এখনো মনসা আমার গৃহে ফিরছে না। না না, একটু অপেক্ষা করে দেখি মনসা আজ গৃহে ফেরে কি না।
ও নেতা দিদি গো, ও
ওই তো মনসা আসছে।
আজ কি করে উপায় কেমনে বানি আর হস্তে ফুল জল খাই নেতা দিদি গো।
এই রাতে দিদি গো কি করি উপায়, কেমন বানিয়ে হস্তে ফুলে জল পাই দিদি।
মনসা, আজ তুই কি বলতে চাইছিস?
বলো দিদি।
আমি তোর মুখের ভাষা কিছুই বুঝতে পারছি না,
এই জানো দিদি কি বলতে চাইছি?
বলো না।
পুজো দিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে হায়।
তারপর কি হয়েছে?
পুজো দিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে হায়। পুজো নাহি দিয়ে চাঁদ অপমান করে হায়।
অপমান করেছি
হে দিদি, পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে, পুজো নাহি দিয়ে চাঁদ অপমান করে।
মনসা?
হ্যাঁ দিদি, পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে, পুজো নাহি দিয়ে চাঁদ অপমান করেছে দিদি।
চাঁদ তোকে অপমান করেছি?
হ্যাঁ দিদি।
আচ্ছা বলতো মনসা, চাঁদ তোকে এমন কি অপমান করেছে?
জানো দিদি, ওই নারণা বলেছে দিদি গো স্যাঙ্গি মোরে কানে হায়।
মনসা,
হ্যাঁ দিদি, আরো না বলেছে দিদি গো চ্যাঙ্গি মোরে কানে হায়। আরো না বলেছে দিদি গো ধামনা ভাতারি হায়।
এইসব কি বলছিস?
হ্যাঁ দিদি, আরো না বলেছে দিদি গো চ্যাঙ্গে মোরে কানে, আরো না বলেছে দিদি গো ধামনা ভাতারি। আরো না বলেছে দিদি গো চ্যাঙ্গে মোরে কানে, আরো না বলেছে আমি ধামনা ভাতারি দিদি।
এ কি বলছিস মনসা?
হ্যাঁ দিদি,
চাঁদ তোকে এইভাবে অপমান করেছে?
হ্যাঁ দিদি।
বেশ মনসা বেশ, চাঁদ যখন তোকে অপমানই করেছে, আমি তোকে আবার নতুন করে যুক্তি দেবনি।
বেশ দিদি, তুমি আমায় এমন যুক্তি দাও যেন এই অহংকারী চাঁদ সদাগর আমার পুজো করে।
বেশ, তবে শোন না, আজ আমি তোকে কি যুক্তি দিচ্ছি।
বলো দিদি, বলো দিদি।
ওই আমি বলি ওরে বাক্য মোরে ধর। আমি বলি ওরে মনসা বাক্য মোরে ধর, কে মনে না পূজে তোকে চাঁদ সদাগর। হাই হ্যাঁ মনসা, আমি বলি ওরে মনসা বাক্য মোরে ধর, কে মনে না পূজে তোমায় চাঁদ সদাগর।
বলো দিদি,
আমি বলি ওরে মনসা মোরে বাক্য ধর, কেননা বুঝি তোকে ওই দর্পচারী চাঁদ সদাগর।
বলো না দিদি, বলো না, আমার কি গলে অহংকার চাঁদ সদাগর আমার পুজো করবে?
এমন কি করতে হবে জানিস?
বলো।
তাহলে শোন না, ওই আমি বলি ওরে মনসা কাম সোনাক ডাক, আমি বলি ওরে মনসা কাম সোনাক ডাক, কৌশল্যার মূরতি ধরিয়া চলিবে বালা।
এ কি বলছো দিদি?
হ্যাঁ মনসা, আমি বলি ওই রে মনসা কাম সোনাক ডাক, কৌশল্যার মূরতি ধরিয়া চলিবে বালা।
দিদি,
আমি বলি ওরে মনসা কাম সোনাক ডাক, ওই কৌশল্যার মূর্তি ধরিয়া চলিবে বালাক।
তারপরে কি করতে হবে দিদি?
কেমন করে চলবে জানিস?
বলো।
তবে শোন না, ওই বালাকে স্বপন দেহ চপকই নগর হাই,
তাই দিদি,
বালাকে স্বপন দেহ চপকই নগর হাই, প্রভাত হলে যেন যায় দিঘির সরোবর হাই,
বলো দিদি।
বালাকে স্বপন দেহ চপকই নগর, হাত হলে যেন যায় দিঘির সরোবর।
তাই দিদি।
হ্যাঁ মনসা, বালাকে স্বপ্ন দেহ হয় চম্পকের নগর, আর প্রভাত হলে যেন ছুটে যায় বালা ওই দিঘির সরোবর।
তারপরে কি করতে হবে দিদি?
তারপর কি কথা জানিস? ওই কৌশল্যাকে স্বপ্ন দেহ শয়নে ঘর হাই।
বলো। তাই দিদি।
কৌশল্যাকে স্বপ্ন দেহ শয়নের ওই ঘর হাই রে। কলসি লইয়া যাবে কৌশল্যা দিঘির সরোবর হাই।
এ কি বলছো দিদি?
হ্যাঁ মনসা, কৌশল্যাকে স্বপ্ন দেহ শয়নের ঘর, কলসি লইয়া যাবে কৌশল্যা দিঘির সরোবর।
এ কি বলছো দিদি?
কৌশল্যা কলসি নিয়ে যাবে ওই দিঘির সরোবর।
বলো না দিদি, বলো না, দিঘির সরোবরে গিয়ে এমন কি হবে দিদি?
এমন কি হবে জানিস মনসা?
বলো
খেলাটা তো তখনই জমবে রে।
বলো দিদি।
তবে শোন না, ওই মামিতে ভাগে নাই মনসা হবে দর্শন।
এ কি বলছো দিদি?
হ্যাঁ মনসা, মামিতে ভাগে নাই মনসা হবে দর্শন হাই রে। জোর করিয়াই বালা মামি করিবে হরণ হাই রে।
এ কি বলছো দিদি?
হ্যাঁ, মামিতে ভাগি নাই মনসা হবে দর্শন, জোর করিয়াই বালা মামি করিবে হরণ।
দিদি
মামিতে ভাগিনা যখন হবে দর্শন, জোর করে বালা মামিকে করবে হরণ মনসা।
তারপরে কি হবে দিদি?
তারপরে কি হবে জানিস?
বলো।
ওই জানিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ হাই রে।
তাই দিদি,
জানিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ হাই রে।
তাই দিদি।
পুত্রকে বিবাহ দিবে চাঁদ তুমি সাজবে বাত হাই।
এ কি বলছো দিদি?
হ্যাঁ মনসা, জানিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ, পুত্রকে বিবাহ দিবে চাঁদ তুমি সাজবে বাত।
দিদি
জানিস মনসা, জানবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ, সেখানে পুত্রকে বিবাহ দেবে চাঁদ, সেখানে গিয়ে সাজবে তুমি মস্ত বড় বাপ।
বলো। বা দিদিমা, তোমার যুক্তি আজ আমাকে খুবই সুন্দর লেগেছে। তোমার চরণে শতকি প্রণাম।
কল্যাণ হোক। এই তো মনসাকে আবার নতুন করে যুক্তি দিয়ে পাঠিয়ে দিলাম ওই চাঁদের হাতে পূজা আদায় করতে, কিন্তু জানি না মনসা আমার যুক্তিমতো কাজ করতে পারবে কিনা। না না, সে কথা ভেবে কোনোই আমার লাভ নেই। দেবগণের অনেক বস্ত্র যে পড়ে আছে, তাড়াতাড়ি আবার ঘাটে গিয়ে দেবগণের বস্ত্র কাচতে হবে।